আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি কিছুদিন আগে গিয়েছিলাম গাজীপুর। গাজীপুরে গিয়েছিলাম একটা কাজে। তো সেখানে কাজটি না হওয়ার কারণে আমি চলে গিয়েছিলাম কাছেই এক জায়গায় ঘুরতে। তো সেই জায়গাটির নাম হচ্ছে কাশেমপুর। এটা হচ্ছে তুরাগ নদীর পার। তো কাশেমপুরের ভিতরে অবস্থিত বা কাশেমপুর বাজার থেকে কিছু দূরে অবস্থিত। তো আমি নৌকাতে উঠি এবং নৌকাতে উঠে দেখেন কত সুন্দর একটা দৃশ্য, আর সামনে আরো বেশি সুন্দর দৃশ্য দেখতে পাবেন। তো এই যে এখানে ঘাট, এই ঘাট থেকে সামনের দিকে গেলে দেখা যায় যে পনেরো টাকার মতো ভাড়া নেয় এখান থেকে ওই পার যাইতে। তো দেখেন কত সুন্দর কিছু দৃশ্য আপনাদেরকে উপভোগ করতে পারবো। তো চলুন আমার সাথে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। তো এর পিছনে দেখেন পুরো একটা গ্রাম, আর এখানে যে রাস্তাটা বরাবর গিয়েছে এই রাস্তাটা জুড়েই কিছু দূর দূরে একটি দুইটি তিনটি করে বাড়ি আছে। তো সেই বাড়িগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। কিছু দূর গিয়ে দেখি একটি বাড়ির উঠোনে ধান ছাড়াই বা মাড়াইয়ের কাজ করছে। তো এই দৃশ্য দেখতে অনেক বেশি ভালো লাগলো। আরো ভালো লেগেছে এটাই দেখা যায় যে আমার প্রথম একক ট্যুর বলা যায়, কারণ সেদিন আমার বন্ধু কাছে ছিল না বা বন্ধুর কাজ ছিল, যার কারণে আমি একাই বের হয়ে গিয়েছিলাম আমি ঘোরার জন্য। আর কোনো প্রস্তুত ছিলাম না যে আমি নৌকায় এপার থেকে নদীর ওই পার যাব। তো এটাকে বলা হয় হচ্ছে তুরাগ নদী। তো এই তুরাগ নদীটা কত দূর গিয়েছে আমার সেই সঠিক জানা নেই, তবে এখান থেকে অনেক দূর গিয়েছে। তো কিছু দূর আসার পর হচ্ছে আমি কিন্তু নদীর এই পার চলে আসলাম এবং নদীর এই পার এসে অনেক সুন্দর বাতাস উপভোগ করেছি। নদীর ওই পার থেকে এই পারে অনেক বেশি বাতাস ছিল, যার কারণে ঘুরতে অনেক বেশি মজা লেগেছিল। আর এই দিন ছিল অনেক বেশি গরম, যার কারণে এই বাতাসটা অনেক বেশি শান্তি দিয়েছিল। নৌকা থেকে নেমেই একটি টঙ্গি দোকান আমার সামনে পড়ে এবং এটা দেখে নদী পাড়ের মানুষের কথা আমার মনে পড়ে যায়। তো এইখান থেকে আমি ওই পার থেকে দেখেন ওই যে টাওয়ার দেখা যায়, ওইখান থেকে আমি এইখানে এসেছি। তো এই ওইখান থেকে এখানে আসতে বা নদীর এপার আসতে পনেরো টাকা ভাড়া নেয় এবং যাইতেও পনেরো টাকাই নেয়।
ভাই রে ভাই, চিনি না জানি না কোন জায়গায় আসছি।
জায়গাটা ছিল একদমই অচেনা, আমার কাছে একদমই নতুন জায়গা ছিল। তারপরেও আমি সাহস করে ওপারে চলে গিয়েছিলাম। জানি যে এখান থেকে আসতে আমার বেশ খুব বেশি কষ্ট হবে না। আর পেছনে যে নদীটি দেখতে পাচ্ছেন ওইটার নামই হচ্ছে তুরাগ নদী। এই নদী পার হয়ে আমি এসেছি। তো পাশেই দেখতেছিলাম যে ধান মাড়াই করছে, খুবই কাছ থেকে দেখলাম আর কি, উপভোগ করলাম। তো কিছু লোক ওইখান থেকে মানে এইখান থেকে ওই পারে যাবে। তো এদিকে কতটুকু গ্রাম আছে আমার ঠিক জানা নেই। তো আমি বেশি দূর যাইনি, কারণ আমার অচেনা জায়গা আর একটু ভয় ভয় লাগছিল, যার কারণে আমি বেশি দূর যাইনি। তো এটা এগুলো দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল, কারণ ধান ক্ষেত পাশেই আছে এবং গ্রামের যে দৃশ্যটা আছে, তো এটা আমার খুবই ভালো লাগে, যার কারণে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে ধান ছাড়াই করা এবং খ্যারের পালা দেওয়া এগুলো দেখতেছিলাম। তো কিছুক্ষণ থাকার পরে হচ্ছে আমি চলে আসি এবং নৌকা ধরে আবারও একই রাস্তা ধরে আমি চলে আসি এবং পাশে আসার সময় দেখলাম কিছু ছেলে পেলে খেলাধুলা করতেছে। তো এগুলো অনেক বেশি ভালো লাগায়, দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সেদিনের অভিজ্ঞতাটা বা ঘোরা, একা ঘোরার অভিজ্ঞতাটা শেয়ার করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।